আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই রাস্তাটি হচ্ছে 20 ফিটের মতো একটি রাস্তা। আর এই যে একটি গেট দেখতেছেন, এই গেটের ভিতরে যেই জমিটা রয়েছে বাউন্ডারি করা, এই জমিটি বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে 44%। আর এই যে বিল্ডিংটা দেখতেছেন, বিল্ডিংটা কিন্তু তিনতলার বিল্ডিং, আর দশতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা পর্যন্ত কমপ্লিট রয়েছে। আর এটি হচ্ছে ভিতরের পরিবেশ। আর লোকেশনটা হচ্ছে পূর্বাচল উপশহরের 30 নম্বর সেক্টরের কাছাকাছি। 30 নম্বর সেক্টর থেকে 1.5 কিলোমিটার বা 2 কিলোমিটার হবে দূরত্ব। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে ফ্যাক্টরি, রিসোর্ট বা যে কোনো কিছু করার মতো একটি সুন্দর জমি। জমিটি কিন্তু খুবই সুন্দর, মাটি ভরাট করার কোনো প্রয়োজন নেই। জমির মালিক রয়েছেন বর্তমানে একজন, কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সব কিছু কমপ্লিট রয়েছে। এই জমিটির মালিক যিনি রয়েছেন তিনি এখানে মূলত একটি গার্মেন্টস ফ্যাক্টরির মতো ছিল। এখানে বাংলাদেশ আর্মিদের যেই মাথার ক্যাপ এবং জামা কাপড় রয়েছে, এগুলো মূলত এখানে তৈরি করা হতো। আমি দেখাবো আপনাদেরকে, ভিতরের দিকটাও দেখাবো। যারা এই জমিটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও যারা পূর্বাচল উপশহর জলসিড়ি আবাসনে এবং পূর্বাচলের আশেপাশে যদি কোনো জমির প্রয়োজন হয় তারাও যোগাযোগ করবেন, বা কেউ যদি কোনো জমি বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন। যাই হোক ভিউয়ার্স, এটি হচ্ছে ভবনের একবারে যেই নিচের বেসমেন্টটি, আমরা বেসমেন্টটি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতেছেন এখানে বেশ কিছু মেশিনপত্র রয়েছে। এই মেশিনপত্র দিয়ে মূলত আর্মিদের জামা কাপড় তৈরি করা হতো। আর এই মেশিনপত্রগুলো তারা বিক্রি করবে না, তারা নিয়ে যাবে মেশিনপত্রগুলো, বিল্ডিং সহ কিন্তু বিক্রি করা হবে। আমরা উপরের তালাটাও দেখাচ্ছি ইনশাল্লাহ। এটি হচ্ছে উপরের তালাটি। আপনারা চাইলে বাসা বাড়ির মতো কিন্তু ইউজ করতে পারবেন, কারণ এখানে মূলত বাসা বাড়ির যেই সিস্টেমে কিন্তু বিল্ডিংটি তৈরি করা। দেখতেছেন যে গার্মেন্টসের যে মেশিনপত্র রয়েছে, সেলাইয়ের জন্য মেশিনপত্র, আর ওইদিকে রয়েছে তাদের কাপড় টাপড়।
এটি হচ্ছে তার উপরতলা। খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা যদি নিতে আগ্রহী হন অবশ্যই একবার দেখে যাবেন। ভবনটি কত স্কোয়ার ফিট জানি আমাকে বলা হয়েছিল, আমি ঠিক ভুলে গেছি, এই মুহূর্তে স্মরণ করতে পারতেছি না, তবে মনে হয় 2000 স্কোয়ার ফিটের মতো হবে। আর আমি আবারও বলে দিচ্ছি, ভবনটি কিন্তু 10 তলা ফাউন্ডেশন দেওয়া, 3 তলা কমপ্লিট রয়েছে। আমরা অবশ্য ইতিমধ্যে 2টা তলা দেখে ফেলেছি, এবার তৃতীয় তলাটিও দেখব। ওনার ছাদ, এটা সম্ভবত ছাদ, আমরা 3 তলা দেখে ফেলেছি। এটা হচ্ছে একবার উপরে যে ছাদটি রয়েছে ছাদ, এখানে স্টাফ যারা রয়েছেন তারা থাকতেন, এটি এক অংশ। গাজীপুর জেলার কালীগঞ্জ থানার একবারে দক্ষিণ প্রান্তে কিন্তু অবস্থিত এই জায়গাটি। আর এটির মৌজা হচ্ছে রাতুরা মৌজা। যাক, এবার আমরা উপরে উঠে দেখি পূর্বাচল দেখা যায় কিনা, কতটুক দূরে এখান থেকে পূর্বাচল। এটি হচ্ছে একবারে উপরতলার যে ছাদ, এই ছাদ আপনারা প্লেয়ারগুলো দেখতেছেন যে আসলে কত মোটা করে দেওয়া আছে, যেহেতু 10তলা ফাউন্ডেশন দেওয়া। আসলে প্রচুর গাছগাছালির জন্য দেখানো যাচ্ছে না। আর আশেপাশের পরিবেশ কিন্তু একবারে গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর। ঠিক আছে, যাই হোক ভিউয়ার্স, আছে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা জমিটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।